নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, এই মুহূর্তে ভিবিডিসি কর্মীদের জন্য দুর্দান্ত সুখবর, মোট একশো আশি দিনের অ্যালটমেন্ট পাবলিশড হয়েছে। হ্যাঁ বন্ধুরা, মোট একশো আশি দিন মানে অনেকগুলো টাকা কিন্তু একসঙ্গে পেতে চলেছে। তো কোথায় অ্যালটমেন্ট পাবলিশড হলো এবং কোন কোন মাসের বিস্তারিত জানতে হলে অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে একটু না টেনে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবে। আর যে সকল বন্ধুরা এই চ্যানেলটিতে নতুন এসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি Government of West Bengal Minority Affairs and Madrasa Education Department Nabanna থেকে আমরা দেখতে পাচ্ছি একুশ দুই দুই হাজার পঁচিশে অর্থাৎ গতকালকে একটি মেমোরেন্ডাম প্রকাশিত হয়েছে। এই মেমোরেন্ডামে কি বলা হয়েছে, ফিনান্স ডিপার্টমেন্ট অর্থ দপ্তর থেকে আমাদের যে এনহ্যান্সমেন্ট, হ্যাঁ, বেনিফিট ফর্ম দেখতে পাচ্ছি দুই লাখ টাকা দুই লাখ টাকা আর তিন লাখ টাকা থেকে বাড়িয়ে পাঁচ লাখ টাকা করা হয়েছে, যেটা contractual higher secondary teachers, para teachers, S S K and M S K teachers, academic supervisor এবং আশা ওয়ার্কার্স, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স, তারপরে helper, civic volunteer, village police volunteer, home guard volunteer, auxiliary fire operator, এই সমস্ত কর্মচারীদের কাজের সময়সীমা ষাট বছর থেকে পঁয়ষট্টি বছর পর্যন্ত করা হয়েছে, ঠিক আছে। আর এককালীন যেটা ভাতা সেটা কিন্তু দুই লাখ টাকা ছিল আর তিন লাখ টাকা ছিল, সেক্ষেত্রে এখন বাড়িয়ে করা হয়েছে পাঁচ লক্ষ টাকা, ঠিক আছে, এককালীন ভাতা। তো আমাদের ভিআরপিদের জন্য বা ভিবিডিসি কর্মীদের জন্য কিন্তু এখানে কোথাও উল্লেখ নেই, ঠিক আছে। তো এই বিষয়টা আমরা এখানে দেখতে পাচ্ছি যে যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মী আছে তাদের কিন্তু কাজের সময়সীমা এবং সেই সঙ্গে এককালীন যে ভাতা সেটা বহুদিন আগেই বাড়িয়েছিল। তো তারপরেও গতকালকে আবার নতুন করে একটি মেমোরেন্ডাম প্রকাশিত হয়েছে। এই মেমোরেন্ডামে আমরা দেখতে পাচ্ছি এই বিষয়গুলোই উল্লেখ করা আছে, কিন্তু আমাদের ভিবিডিসি বা ভিআরপিদের কোথাও উল্লেখ করা নেই। তো এই বিষয়গুলো আমাদের আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা আমাদের যে রাজ্য কমিটি তাদের সকলকেই কিন্তু অবগত করা উচিত। বন্ধুরা, একই সঙ্গে গতকাল অর্থাৎ একুশ দুই দুই হাজার পঁচিশে একটি নতুন অর্ডার কপি পাবলিশ করেছে আমাদের ভিবিডিসি কর্মীদের জন্য। আমরা দেখতে পাচ্ছি এখানে মোট একশো আশি দিনের, এই দেখতে পাচ্ছি ভিবিডিসি প্রোগ্রাম, ঠিক আছে। তো ভিবিডিসি প্রোগ্রামে আমাদের মোট একশো আশি দিনের অ্যালটমেন্ট হয়েছে ভিআরপি ওয়ার্কার্স ফর এক ওয়ান হান্ড্রেড এইট্টি ডেজ, ঠিক আছে। তো এখানে কোন কোন মাসের আমরা দেখতে পাচ্ছি জুলাই দুই হাজার চব্বিশ তিরিশ দিন, আগস্টের তিরিশ দিন, সেপ্টেম্বরের তিরিশ দিন, অক্টোবরের তিরিশ দিন, নভেম্বরের তিরিশ দিন এবং ডিসেম্বরের তিরিশ দিন। এই মোট আমাদের ছ মাসের একশো আশি দিন, ঠিক আছে। তো এই একশো দিনের একশো আশি দিনের পেমেন্ট হতে চলেছে আমাদের কোন ডিস্ট্রিক্টে? পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ, অর্থাৎ পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টে কিন্তু আমরা এই অর্ডার কপিটি দেখতে পাচ্ছি, ঠিক আছে।
তো তোমরা যারা যারা পূর্ব মেদিনীপুর থেকে বিলং করছো, অবশ্যই তোমাদের জন্য এটা দুর্দান্ত সুখবর সমস্ত কর্মচারীদের জন্য। আর আমরা অলরেডি এই টাকাগুলো পেয়ে গেছি, ঠিক আছে। তো এখানে আমাদের এখন বকেয়া থাকছে জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাস। তো বন্ধুরা, এই ছিল মোটামুটিভাবে আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। এই ভিডিওগুলো দেখার জন্য তোমাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।